হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। দেখেন, এই যে দেখেন কি প্রকৃতি, দেখেন কত সুন্দর দেখতে গাছ। একটু আরাম আছে, কিন্তু গাছের কাজ সবাই করতে পারেন না ভাই। দেখেন এই যে দেখেন, এই যে গাছ, কি লম্বা লম্বা গাছ দেখছেন? দেখছেন কি লম্বা লম্বা গাছ, দেখেন অনেক লম্বা লম্বা গাছ ভাই। দেখেন কি লম্বা গাছ দেখছেন? দেখেন গোড়া কোনা দেখেন, এই যে দেখেন কি লম্বা। এসব গাছে ভাই উঠা লাগে ভাই, বিদেশে গাছের বাগানে বাগানের কাজ, এসব গাছে সব উঠা লাগে। হ্যাঁ দেখেন গাছ, দেখেন কি পরিমাণ গাছ এখানে। এখানে আশিটি গাছ আছে, পুরোপুরি আশিটি গাছ। এই গাছ সব করা লাগে ভাই, ঠিক আছে? এই গাছ সব করা লাগে। দেখেন গাছের এ দেখেন সব বাগান চাষ হয়ে গেছে। এখন একটু বাগান পরিষ্কার দেওয়া যাইতে। দেখেন দেখেন বাগান চাষটা আছে বোধ হয়, এই বাগানগুলো সব পরিষ্কার দেওয়া যাইতেছে, ঠিক আছে? আর চাষটা না থাকলে মনে করেন কাজ ছাড়া আর কাজ ছাড়া। দেখেন চাষ দিয়ে কীভাবে পরিষ্কার করে রাখতেছে দেখেন সমস্ত বাগানটা। তারপরও শালারা পয়সা নিয়ে ধুনবুনি করে। দেখেন এসব গাছ কাজ করি আর পয়সা নিয়ে ধুনবুনি করে, ঠিক আছে? দেখেন এত কষ্ট করে কাজ করে, তারা পয়সা নিয়ে শালারা ধুনবুনি শুরু করেছে। জোবান ঠিক নেই, ও মানে কি জোবান ঠিক নেই এখন বর্তমান। আগের গের মতন প্রবাস জীবন এখন সেরকম নেই। আগে তো মনে করেন মানুষ কথায় দিলে কথা রাখতো, আর এখন শালারা জুবান ঠিক নেই, ঠিক আছে? এখন একরকম করে, সেখন একরকম করে, এইরকম করবো কী করবো কোন ভাই? আল্লাহর মানুষ কাজ না করলে আবার পয়সা দিত না, এই জন্যই তো বাধ্যতামূলক করতে হইতেছে। কী করবো কোন? আইসি প্রবাসে এখন কষ্ট করি, আর কী করবো, করার কিচ্ছু নেই। এই যে দেখেন, এই যে দেখেন মকিনা চালু করেছি, মকিনা পাতালেতে পানি উঠতেছে, পাতালেতে পাতালেতে পানি উঠতেছে, সেই পানি এই পড়তেছে, ঠিক আছে? এই যদি পানি না চালায়, এখন তো গরম না, এখন তো শীতকাল, ফুল গরমকালে যদি একটা মাস পানি না চালায়, তা মনে করবেন কি গাছ, এই গাছ এই গাছ সব মরে যাবে, এই গাছ সব মরে যাবে, কোনো গ্যারান্টি নেই। এদেশে বহুত জিনিস।